হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চার কুচি চায়না পর্দাগুলো, পাতলা পর্দা যেগুলো।
চার কুচির মধ্যে থাকবে, তাই না?
হ্যাঁ, চার কুচির মধ্যে
চার কুচির মধ্যে আজকে আমরা দেখব পর্দার কালেকশন, যেগুলো খুবই সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন অ্যাশ কালার,
অ্যাশ কালার চেক দিয়ে শুরু করলাম। এগুলো চার কুচি হবে, আর কাপড়গুলোর কিন্তু মান ভালো, নরম কাপড় হবে। আর কাপড়গুলো ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে।
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, আট পিস, দশ পিস, চার পিস, ছয় পিস, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
আর এগুলোর পার পিস থাকবে একশো পঞ্চাশ টাকা করে,
পার পিস থাকবে সবগুলোই ভাইয়া।
একশো পঞ্চাশ টাকা, সবগুলো একশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
আচ্ছা, সবগুলোই কিন্তু আজকে একশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন, যেটা আপনাদের প্রয়োজন হবে আপনারা এখান থেকে নিতে পারেন, খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন এগুলো। ভিডিও কল দিয়ে আপনারা কালারটা ঠিক মতো দেখে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে ভিডিওতে কালারটা সেম আসে না, তো আপনারা কালারটা দেখে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন এগুলো।
দেখে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
আর এগুলো ছাড়াও অন্যান্য ডিজাইন কালার আছে, সেগুলোও দেখে নিতে পারবেন।
এই যে যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো সবগুলোই একশো পঞ্চাশ।
সবগুলোই একশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ দিলেই তো অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, তাই না?
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন,
আর এই কাপড়গুলো কিন্তু কুচকে যাবে না, অনেকে বলে যে কুচকে যাবে, এগুলো কাপড় কুচকাবে না, এগুলো তো সুতি কাপড় না, এগুলো সিনথেটিক কাপড়।
কাপড়ের কোয়ালিটি মান ভালো হবে তো।
কাপড়ের কোয়ালিটি মান ভালো হবে এগুলো।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি মান ভালো হবে, কমের মধ্যে একদম ভালো কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না।
কমের ভিতর ভালো মানের কাপড় হবে।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে অনলি একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা।
ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে। গজ হিসাবে ভাইদের কাছে বেডশিটের কালেকশন আছে এবং আপনারা প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের পর্দার কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে। দেখেন এই পাশে এই সবগুলো কিন্তু পর্দার কালেকশন। আমি অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর আট, Bogura, phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।